আমার মাসির মেয়েরে আইসে দেখতে, আমার মাসি তো সেই ছেলে দেখে গেছে অজ্ঞান হয়ে। হসপিটালে নিয়ে গেছি, হসপিটালে নিয়ে গিয়ে যখন 2 ঘন্টা পরে জ্ঞান ফিরেছে তখন আমি আমার মাসির কাছে জিজ্ঞাসা করছি, ও মাসি তুমি এরকম হঠাৎ করে ওই ছেলে দেখে অজ্ঞান হয়ে গেলে কেন? কয় আর কোষ নে মা, আমার যখন বিয়ে হয় নাই তখন ওই ছেলেই আমার এলো দেখতি। আজকে স্কুলে গেছি, স্কুলে গিয়ে স্কুলে স্যার বলে কি এমন এমন কাজ করবা যাতে বাবা মার মাথা উঁচু হয়। আমি বাড়ি এসে বাবার মাথার তলায় দুটো বালিশ দিয়ে বাবার মাথা উঁচু করে ফেলাইছি। আমি এক হোটেলে খাতে গেছি, হোটেলে গিয়ে বলেছি কি, ও দাদা আমার একটা লুচি দাও, আমার 50টা লুচি দিয়েছে। আমি বলছি এই আমি রাক্ষস না হাতি যে আমি 50টা লুচি খাবো, একটা কুমা ওই জায়গাতে। আমার বান্ধবী আমার কাছে আসে, কয় কি শোন বান্ধবী তোরে একটা কথা কব। আমি বললাম কোয়া কি কবি? কয় কি জানিস সবাই বয়ফ্রেন্ড সবাইরে দেয় গোলাপ ফুল, আমার বয়ফ্রেন্ড আমার কাছে ফুলকপি। কয় কি সবার ফুল তো ফেলাই দেয়, আমার ফুলটা একটু রান্ধে খাইয়ে নে। বসে আমার দাদা বৌদির কি ঝগড়া কি ঝগড়া। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, এই তোরা ঝগড়া করতেছিস কেন? আমার দাদা বলে কি আর বলিস নে বুন্ডি, দেখ ভাতের থালায় দুইখান কাকড়, ওরে চোখ দুটো চোখ দিচ্ছে খালি খালি। আমার বৌদি আবার কয় কি আমার নাই দুটো চোখ দিছে, আমি তো দেখতে পারি না, তোমার তো 32টা দাঁত দিছে, তুমি ওই দাঁত দিয়ে সিবাই খেতে পারতিস না। গেছি দিদি বাড়ি গিয়ে তাই মশাই বলে কি মা বাবার মুখ উজ্জ্বল করবা। আমি বাড়ি এসে মা বাবার মুখ উজ্জ্বল করার জন্য মার মুখের সামনে মোমবাতি ধরছি, দেখি কি মার মুখে ফুসকা পড়ে গেছে। আমার এক জিনিস এক জায়গায় বারবার যাতে ভাল লাগে না, তাই আমি স্কুলেও যাই না। রূপে আমার আগুন জ্বলে।
এই এই রূপে আগুন জ্বলে তো একটু আগুন দে, আমি একটু বিড়ি ধরাই দে।
দূর বাপু, আমি কি বিড়ি সিগারেট খাই নাকি? আমার কাছে দিশলাই থাকতে।
তা তুই তো বললি যে আমার আগুন জ্বলে, রূপে আমার আগুন জ্বলে, তা ওই জায়গায় অল্প একটু আগুন দে, আমি একটু বিড়ি দেখাইনি, আমার নেশা লাগিছে অনেক।
দূর, ও আগুন আগে জ্বলতো, এখন আর জ্বলে না।
ও তা আমি আর ভাবলাম বিড়ি খাবো, তুই বললি আমার কাছে আগুন জ্বলে, আমি ভাবলাম অন্তত একটু নিয়ে আগুন জ্বলে সেই আগুন দিয়ে বিড়ি ধরাই খাবো, তা তুই খালি খালি করছে রূপে আগুন জ্বলে দুস।
বন্ধুরা, সব বিবাহিত মহিলাদেরকে অনুরোধ করছি, কেউ কারুর স্বামীদের গায়ে হাত তুলবেন না, সব ভালোবাসবেন, প্রয়োজন হলে পা তুলবেন। আমার দাদুর বয়স 80। আমার দাদু নারকেল গাছে উঠে নারকেল গাছের পড়ে মাথা ফাটাই নেছে। দাদুরি নিয়ে গেছে ডাক্তারের কাছে, ডাক্তার দাদুরি দিয়েছে কৃমির ওষুধ। আমরা আবার ডাক্তারের কাছে জিজ্ঞাসা করছি, এই তুমি দাদুর ফাটিয়েছে মাথা, তুমি কৃমির ওষুধ দিয়েছো কেন? ডাক্তার কয় কি তোমার দাদুর যদি এই বয়সে কৃমি না কামড়াতো তাহলে এই নারকেল গাছে উঠতো না। আজকে স্কুলে গেছি, স্কুলে গিয়ে স্কুলে স্যার বলে কি এমন এমন কাজ করবা যাতে বাবা মার মাথা উঁচু হয়। আমি বাড়ি এসে বাবার মাথার তলায় দুটো বালিশ দিয়ে বাবার মাথা উঁচু করে ফেলাইছি। আমার মাসির মেয়েরে আইসে দেখতে, আমার মাসি তো সেই ছেলে দেখে গেছে অজ্ঞান হয়ে। হসপিটালে নিয়ে গেছি, হসপিটালে নিয়ে গিয়ে যখন 2 ঘন্টা পরে জ্ঞান ফিরেছে তখন আমি আমার মাসির কাছে জিজ্ঞাসা করছি, ও মাসি তুমি এরকম হঠাৎ করে ওই ছেলে দেখে অজ্ঞান হয়ে গেলে কেন? কয় আর কোষ নে মা, আমার যখন বিয়ে হয় নাই তখন ওই ছেলেই আমার এলো দেখতি।